নির্বাচন কমিশন আর নেই, ওটা বিজেপি কমিশন হয়ে গেছে। নির্বাচন কমিশনের যদি গার্ডস থাকতো, যদি সত্যি সৎসাহস থাকতো, তাহলে নির্বাচন কমিশনের উচিত ছিল যবের থেকে রাহুল গান্ধীর এই যাত্রাটা শুরু হচ্ছে বা যবের থেকে রাহুল গান্ধী এই অভিযোগগুলো শুরু করেছে, শুধু রাহুল গান্ধী নয়, গোটা দেশ জুড়ে সমস্ত বিরোধী দল এই অভিযোগ করেছে যে ভোট চুরি হয়েছে এবং ভোট চুরি হচ্ছে এবং ভবিষ্যতে করা হবে, তার পরিকল্পনা হচ্ছে এসআইআর। তো নির্বাচন কমিশনের যদি গার্ডস থাকতো, নরেন্দ্র মোদীদের যদি গার্ডস থাকতো, তাহলে নরেন্দ্র মোদীদের এতক্ষণে প্রেস কনফারেন্স করে নির্বাচন কমিশনের জ্ঞানেশ কুমারের উচিত ছিল, প্রধান যে মুখ্য নির্বাচন আধিকারিক, তার উচিত ছিল প্রেস কনফারেন্স করে এই রাহুল গান্ধীর উত্তরগুলো দেওয়া। তার গার্ডস নেই, তার সৎ সাহস নেই, তাই জন্য তারা দিতে পারছে না। আমরা তো দেখেছি অতীতে, গতকালই বোধহয় আমি দেখছিলাম নরেন্দ্র মোদীর যে নির্বাচনী ক্ষেত্র বারাণসী, সেখানে একজন বাবা যার বয়স হচ্ছে সম্ভবত সাতান্ন বছর, তার ছেলের সংখ্যা হচ্ছে সাতান্নখানা, সাতান্ন বছরের লোকের সাতান্নখানা ছেলে এবং সাতান্ন বার তার আগে ভোট দিয়েছে। আপনি বুঝুন নির্বাচন কমিশন দেশ জুড়ে কেমন গাঁজাখুরি ভোট চুরি শুরু করেছে, যাতে বিজেপিকে বছরের পর বছর ধরে ক্ষমতায় রাখা যায়। সেটা দেশের বিরোধীরা ধরে ফেলেছে বলে তাদের এত গাত্রদাহ হচ্ছে। আগামী দিন দেশের মানুষও সেটা ধরে ফেলবে।
রাহুল গান্ধী বলেন যেটা বিজেপি পারেনি সেটা কমিশনকে দিয়ে করাচ্ছে, কি বলবো?
হ্যাঁ, একদম ঠিক। এটা রাহুল গান্ধী শুধু বক্তব্য বলে নয়, আমার মনে হয় এইটা গোটা দেশ জুড়ে আমজনতারও বক্তব্য। কারণ আমরা তো দেখেছি যে কর্ণাটকের যে নির্বাচন হয়েছে সেখানে একশো বর্গফুট ঘরের মধ্যে দুশোখানা ভোটার, এ তো অকল্পনীয়, এটা সম্ভব? এটা কোনোদিন সম্ভব নয়। এই অসম্ভব জিনিসকে সম্ভব করেছে বিজেপি এবং নরেন্দ্র মোদী এবং তার ভৃত্যরা কার্যত। তো সেই জন্য এখন বিজেপির মহা সমস্যায় পড়েছে। এখন এই ভোট চুরিটা ধরা পড়ে গেছে বলে এসআইআর করতে চাইছে, এসআইআর করে আবার যাতে বছরের পর বছর অবৈধভাবে নির্বাচনে জিতে ক্ষমতায় থাকা যায় তার পরিকল্পনা, আর কিছুই নয়।
এসআইআর মাধ্যমে প্রকৃত ভোটারদের নাম কেটে বিজেপি সমর্থকদের নাম ঢোকানোর চেষ্টা করা হচ্ছে না, কি মনে হচ্ছে তোমার?
দেখুন, আমার এটা মনে হচ্ছে যে বিজেপি সমর্থকদের নাম ঢোকানো হচ্ছে এই কারণেই যাতে আজীবন কাল ধরে নরেন্দ্র মোদী এবং তার সঙ্গী সাথীরা দেশটাকে সারিয়ে দেশটাকে শাসন করতে পারে এবং দেশটার তো মানে বারোটা বাজিয়ে দিয়েছে, বারোটা থেকে যাতে তেরোটা বেজে যায় তার জন্য আরেকটা পরিকল্পনা। আমরা দেশের সাধারণ মানুষ এবং বিরোধীরা যে লড়াই করছে, আমরা সাধারণ মানুষ বিরোধীদের লড়াইয়ের সঙ্গে সঙ্গে আছে এবং আমরা বলছি যে এইভাবে ভোট চুরি করে দেশের কণ্ঠস্বরকে, ভারতের কণ্ঠস্বরকে থামানো যায় না। আগামী দিন তার জবাবটা মানুষই দেবে। আর এইভাবে ভোট চুরি সারা জীবন করতে পারে না। এককালে হয়েছিল, দেখেছেন তো, তার প্রমাণ আমরা পেয়েছি। আমরা তো দেখেছি দু হাজার চব্বিশে এত কিছু করার পরেও বিজেপি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা করতে পারেনি। আর কি করবে, আর কি করার আছে? তো এই ভোট চুরি যখন হাতে নাতে ধরা পড়ে গেছে, তখন আগামী দিন আর বেশি দিন বিজেপি ক্ষমতায় নেই। নরেন্দ্র মোদী তার যাওয়ার সংকেত বাণীটা খুব পেয়ে গেছে, খুব ভালোভাবেই পেয়ে গেছে, তাই জন্য তিনি থরহরি কম্প, তাই জন্য ভয় পাচ্ছেন। আর ভয় পাচ্ছেন বলে এই সমস্ত আজগুবি তথ্য মাঠের সামনে খাড়া করছেন, আর নির্বাচন কমিশনের যে মুখ্য আধিকারিক একটা উত্তরও দিতে পারছেন না।
মতুয়া তো বাংলাদেশ থেকে এসেছে, এসআইআর হলে মতুয়াদের কি হবে, কি বলবেন?
এসআইআর হচ্ছে এই বাঙালিদেরকে বেনাগরিক করে দেওয়ার ঘুরপথে এনআরসি করবার একটা চক্রান্ত, সত্যি কথা বলতে, এবং সেটা মানুষ বুঝে গেছে। অতীতে আমরা দেখেছি আসামে যখন বিজেপি ক্ষমতায় এসেছিল, এনআরসির নাম করে প্রায় উনিশ লক্ষ বাঙালিকে তারা ডিটেনশন ক্যাম্পে বন্দি করে রেখেছিল। তো বিজেপি এটা এসআইআর বাংলায় খুব করার জন্য নাচানাচি করছেন। আপনারা দেখছেন না শুভেন্দু অধিকারী কেমন এসআইআর এসআইআর করে নাচছে? তার কারণটা কি? তার কারণ জানে যে সত্যিকারের যদি প্রকৃত অর্থে ভোট হয়, বাংলার জনগণের ভোট শুভেন্দুরা পাবে না, শুভেন্দুরা মানে মাঠে মারা যাবে, ওদের পায়ের তলার মাটি নেই, বাংলার জনগণ ওর সাথে নেই। তাই জন্য এসআইআর করে বাংলার যে সাধারণ মানুষ, মতুয়া, রাজবংশী, খেটে খাওয়া মানুষ, তাদের নাম বাদ দিয়ে দাও, বাইরের ইউপি বিহারের ইউপি বিহারের ভোটারদের নাম বাংলার লিস্টে ঢোকাও, তাদের ভোট দিয়ে বাংলায় ক্ষমতা দখল করো। সোজা পথে করতে পারছি না, বাংলার মানুষের সমর্থন নেই, তাই জন্য অবৈধভাবে অবৈধ পরিকল্পনা করে বাংলা জয়ের পরিকল্পনা। এইভাবে অসত্য অবৈধ শেষ কথা বলে না, শেষ কথা বলে বাংলার মানুষ।